এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
কি ব্যাপার আজকে এত খুশি খুশি কে?
আরে আজকে জ্যোতিষীরে হাত দিয়ে আইছি।
ও, তা কি বললো জ্যোতিষী?
জ্যোতিষী বলল আপনার এই বউ খুব আদর করবো।
তা আমি কি তোমার আদর করি না?
কার বউ আদর করবো সেটা কয় নাই গা।
কি বললা?
এই কালকে একটু দুপুরে বাড়ায় আইন তো, গ্রামের তো আমার এক বন্ধু আইবো।
তোমার কি খাইবা তার কাম নাই? জানা হেরা দাও দাও কি লিখাইবো?
আরে তোমার দেখবার আইবো।
আমার কি ডুব জ্বালাইছে জমানা দেখবার আইবো?
আরে রূপ জ্বালানোর লেগে না, ও তো শালার বিয়ার গেরা উঠছে। পরে কইছি যে আইস একটা স্যাম্পল দেয়, তুমি তো জীবনে বিয়ার স্বাদ মিটাতে পারবে।
কি আমি শ্যাম্পু?
জানো, ছেলের ডিমান্ডের কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল।
এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো।
আরে ছেলে তো কোনো যৌতুক চায় নাই।
বলো কি, তাইলে কি চাইছে?
আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম।
এই গাড়ির চাবিটা দাও তো, গাড়ির এসিটা মনে হয় নষ্ট হয়েছে, ঠিক করে নিয়ে আসি।
আচ্ছা, গাড়িতে যে এসি লাগানো থাকে, এসির বিল ভরে কেডা?
ওইটা পেট্রোল নেওয়ার সময় পেট্রোল কোম্পানি কাটিয়ে রেখে দেয়।
গাড়ি পেট্রোলে কেন চলে, পানিতে চলতে পারে না? বড় বড় জাহাজ দেই পানিতে চলে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আগে ফিল্টার দিয়া পানি পরিষ্কার করতো, আর এখন চেহারা।
আরে মিয়া, হেইয়ের লাগেই তো মোগো ভিডিও ভাইরাল হয়।
বলেন কি, তাই নাকি? তা আপনি কোন ফিল্টার ব্যবহার করেন আন্টি?
দামড়ার ঘরে দামড়া, তুই কারে আন্টি কইছস? তোর বাপ আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি।
অরুণ ভাই, কি হইছে আপনার?
বউর সাথে রোমান্টিক অবস্থায় ছিলাম, যার বউ সে দেখতে ফেলাইছে।
আহারে, মায়ের কি বেশি দিছে?
সে মারছে ঠিক আছে, বউর কাছে নালিশ করছে, বউ আবার ঝাঁটা দিয়ে পিটাইছে।
আপনার কপাল ভালো, ভাবির জায়গায় আমি হলে গোড়া দিয়ে কাটতে দিতাম।
জানো, কাল রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা।
এই তোমার কি হইছে? তোমারে ফোন দেই, মেসেজ দেই, রিপ্লাই করো না কেন?
শোনো, তুমি এক কাজ করো, আমারে ছেড়ে দাও, তুমি অন্য কারোর সাথে প্রেম করো।
অন্য কারোর সাথে প্রেম করব মানে কি? কি হইছে বলো তো?
প্রতিদিন তোমার জামাই আমারে গালিগালাজ করে, আমার আর গালিগালাজ শুনতে ভাল লাগে না।
মানে অরুণ ভাই, আপনার ভাই বিদেশি কুত্তা আর একটা বিড়াল কিনে এনে দিছে।
বাহ, এইটা ভাই খুব ভালো কাজ করছে, পশুপালা খুবই ভালো।
আচ্ছা অরুণ ভাই, বিড়াল আর কুত্তার এতগুলো করে বাচ্চা হয় কেন?
আপনারও হইতে পারে, রাত বিরাইতে ওদের মতো যদি অলিগলিতে ঘুরে বেড়ান। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?